দেখুন, ওনার হাতে রামের পতাকা ছিল না রহিমের পতাকা ছিল, এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে উনি পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি করছিলেন। আমাদের এখানে বুঝে নিতে হবে যে কে দেশের পক্ষে আছে আর কে দেশের বিপক্ষে আছে। তিনি রামের পতাকা নিয়ে থাকলেও তিনি যদি দেশের বিপক্ষে হন তাহলে তিনি দেশের শত্রু, এটা একদম জলের মতো পরিষ্কার। আর যদি কেউ কোনো পতাকা হাতে না নিয়েও দেশের সপক্ষে থাকেন তাহলে তিনি দেশের পক্ষে। অর্থাৎ এই যে জেনারেলাইজেশন বিজেপি করে যে যে অমুক পতাকা ধরে আছে সে মানেই ভালো, আমি এটাতে বিশ্বাস করি না। ভারতবর্ষের সেনাবাহিনীও বিশ্বাস করে না। সেই জন্যই তো ভারতবর্ষের সেনাবাহিনী সোফিয়া কুরেশি, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিংকে দিয়ে রোজ প্রেস ব্রিফিং করিয়েছে। আবারও বলছি, ভারতবর্ষ কারো একার নয়। ভারতবর্ষের সংবিধান, যে ভারতবর্ষকে গান্ধী, নেহেরু, আজাদ, আজাদ মানে মৌলানা আবুল কালাম আজাদ বা বল্লভভাই প্যাটেলরা তৈরি করেছেন, সেখানে কোনো পতাকা নেওয়াটাই ইম্পর্টেন্ট না। পতাকা একটাই, ভারতবর্ষের জাতীয় পতাকা। আর আমাদের কাছে একটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ, সেটা ভারতবর্ষের সংবিধান। সেই সংবিধানকে যিনি মান্যতা দেন, যিনি ভারতবর্ষের কথা ভাবেন, তাকেই আমরা গুরুত্ব দেব। যিনি আজকে অমুক পতাকা নিয়েছিলেন, তিনি যদি কালকে পাকিস্তানের পক্ষে যান তাহলে তিনি আমার কাছে দেশদ্রোহী, তার বাইরে আর কিচ্ছু না। যিনি পাকিস্তানের কি বলবো, পাকিস্তান হাই কমিশনের সরাসরি তথ্য প্রচার করেছেন এবং পাকিস্তান গেছেন, তার সম্পর্কে আপনি আর কি বলবেন? জ্যোতি মালহোত্রা যা কাজ করেছেন তা দেশের জন্য লজ্জাজনক। তিনি যত বিখ্যাত ইউটিউবার হন, তিনি যে পতাকা নিয়ে ঘুরে বেড়ান, I don't care. যিনি দেশের বিরুদ্ধে, যিনি দেশের তথ্য প্রচার করেছেন, তিনি পাকিস্তানের লোক, তিনি দেশদ্রোহী, তিনি সত্যিকারের দেশদ্রোহী। আর যিনি কোনো পতাকা হয়তো নেননি কিন্তু দেশের জন্য লড়াই করেছেন, তিনি আমার কাছে দেশপ্রেমী। এটাই আমার কাছে সিম্পল বক্তব্য।
এর আগেও তো দেখা গেছে সনাতনী ঐক্যমঞ্চের দুজন সদস্য তারা হচ্ছে।
তারা তো বনগাঁয় দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছিলেন। দেখুন, আমি আগেও বলেছি, বহুবার বলেছি, পেহেলগাঁওয়ের ঘটনার পরে পাকিস্তান যে চেষ্টা করেছিল, অর্থাৎ ভারতবর্ষকে একটা ঘৃণ্য সাম্প্রদায়িক লাইনে ভাগ করার, কারণ জিন্নার দ্বিজাতি তত্ত্ব সেটাই ছিল যে পাকিস্তান মুসলমানদের জন্য, ভারতবর্ষ হিন্দুদের জন্য। কিন্তু ভারতবর্ষ তো শুধু হিন্দুদের জন্য নয়, ভারতবর্ষ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ সকলের জন্য। যারা পাকিস্তানের ওই ফাঁদে পা দিয়ে, তিনি সনাতনী ঐক্যমঞ্চের কেউ হতে পারেন, তিনি স্বয়ং শুভেন্দু অধিকারী হতে পারেন, যিনি ভারতবর্ষকে হিন্দু মুসলমান লাইনে ভাগ করার চেষ্টা করবেন, তিনি আসলে পাকিস্তানের এজেন্ট, তিনি আসলে দেশে দাঙ্গা বাঁধাতে চাইছেন, তিনি আসলে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে চাইছেন। এর কোনো দ্বিতীয় বিষয় নেই। এগেন I repeat, যিনি জিন্নার নীতিকে ফলো করবেন, যিনি পাকিস্তানের মতো করে ভারতবর্ষকে হিন্দু মুসলিমে ভাগ করতে চাইবেন, তিনি সনাতনী ঐক্য পর্ষদ করতে পারেন, তিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হতে পারেন, তিনি যেই হন, তিনি আসলে ভারতের শত্রু, ভারতের ভারত আত্মার শত্রু। রবীন্দ্রনাথ যে ভারতবর্ষের কথা বলে গেছেন, সেই ভারতবর্ষের বিরোধিতা করছেন, তিনি সবচেয়ে বড় পাকিস্তানের এজেন্ট।
শুভেন্দু অধিকারীকে দেখা গিয়েছিল পাকিস্তানের 26টা পতাকা জ্বালাতে, এমনকি তিনি মুখ ফসকে বলে ফেলেছিলেন যে হিন্দুস্থান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
আবারও আমি আবার কথা বলছি, উনি পাকিস্তানের পতাকা জ্বালান, হিন্দুস্তান মুর্দাবাদ বলুন, ব্যাপার না। উনি যদি জিন্নার লাইনে হেঁটে পশ্চিমবঙ্গকে হিন্দু মুসলমানে ভাগ করার চেষ্টা করেন, তাহলে ওনার চাইতে বড় পাকিস্তানের এজেন্ট কেউ নেই। যে ভারতবর্ষকে গান্ধীজির জায়গায় জিন্নার লাইনকে অনুসরণ করবে, সেই পাকিস্তানের এজেন্ট। সেই আসলে পেহেলগাঁওয়ের যে ঘৃণ্য ঘটনা পাকিস্তানি জঙ্গিরা ঘটিয়েছিল, অর্থাৎ বেছে বেছে হিন্দুদের হত্যা, এটা তো আসলে ভারতবর্ষকে হিন্দু মুসলমানে ভাগ করার চেষ্টা। সেই লাইনকে যদি শুভেন্দু অধিকারী অনুসরণ করেন, তাহলে শুভেন্দু অধিকারী পাকিস্তানের এজেন্ট, যে করবেন তিনি এজেন্ট।
বিভিন্ন জায়গায় দেখা গেছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সমাজে যে হিন্দু মুসলিম করে একটা ইসলাম ফোবিয়া তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তো এরকমই যে কর্নেল সোফিয়া কুরেশিকে তিনি মুসলিম হওয়ার জন্য তাকে সন্ত্রাসবাদীদের বোন বলা হচ্ছে, এমনই বলেছেন যে বিজেপির নেতা।
বিজেপির নেতা না, বিজেপির মন্ত্রী। এবং তার জন্য সুপ্রিম কোর্ট বলেছেন যে আপনি গোটা ভারতবর্ষের লজ্জা। ওনাকে যে মধ্যপ্রদেশ হাইকোর্ট গ্রেফতার করার অর্ডার দিয়েছে, মানে যত দ্রুত সম্ভব ওনাকে গ্রেফতার করে জেলে পড়া উচিত। যিনি ভারতবর্ষের একজন সেনানীকে, তিনি হিন্দু হন মুসলমান হোক, তাকে ধর্মের ভিত্তিতে ভাগ করার চেষ্টা করেন, এবং যেহেতু তিনি ধর্মে মুসলমান, ফলে মুসলিম জঙ্গিদের বোন বলেন, তাকে আবারও আমি রিপিট করছি, সেই মধ্যপ্রদেশের মন্ত্রীকে প্রথম জেলে পড়া উচিত। এবং ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, মধ্যপ্রদেশের হাইকোর্ট সেটাই বলেছে, আগে ওনাকে জেলে পুরতে হবে, তারপর সব কথা।
মধ্যপ্রদেশের আর এক উপমুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে ভারতীয় সেনাবাহিনীদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ের তলায় থাকতে হবে।
দেখুন, নরেন্দ্র মোদী যদি 2025-এর অপারেশন সিন্দুরের জন্য কৃতিত্ব দাবি করতে চান, তাহলে ওনাকে সেনাবাহিনীর কৃতিত্ব আত্মসাৎ করলে হবে না। সেনাবাহিনী, ভারতবর্ষের সেনাবাহিনী 2025-এ যেটা করেছে সেটা 1971-এর পর সবচেয়ে বড় বিজয়। আমি দীর্ঘদিন যুদ্ধ কভার করেছি, আমার যুদ্ধ সম্পর্কে অল্প বিস্তর জ্ঞান আছে। 1971-এর পর কখনো এটা হয়নি যে আমরা পাকিস্তানের মূল ভূখণ্ডে আক্রমণ করেছি, আমরা পাকিস্তানের পাঞ্জাবে আক্রমণ করেছি, যে পাঞ্জাব পাকিস্তানের হৃৎপিণ্ড। এটার জন্য অবশ্যই অপারেশন সিন্দুরকে আগামী 50 বছর ভারতীয়রা মনে রাখবে, ভারতীয় সেনাবাহিনী মনে রাখবে। সেই সেনাবাহিনীকে অপমানের অধিকার কারণেই তিনি বিজেপির নেতা হতে পারেন, তিনি কংগ্রেসের নেতা হতে পারেন, তিনি সমাজবাদী পার্টির নেতা হতে পারেন, যিনি ভারতবর্ষের সেনাবাহিনীকে অপমান করবেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
বিজেপির একের পর এক নেতা এই যে সেনাবাহিনীদের প্রতি কু মন্তব্য, এটা কি দেশের কোনোদিন কিছু সম্মান হানি করছে না?
যে সেনাবাহিনী সম্পর্কে মন্তব্য করবে তিনি যে দলের হন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
ডোনাল্ড ট্রাম্প তার কথায় সিজফায়ার ঘোষণা হলো। ইদানিং তিনি বলছে যে ভারতের যে অ্যাপেল কোম্পানি এখানেও বিস্তার করতে চায়, দুটো কোম্পানি আছে অ্যাপেল।
দেখুন, ডোনাল্ড ট্রাম্প আসলে একজন ব্যবসায়ী। এবার ডোনাল্ড ট্রাম্পকে কে গুরু মানবেন সেটা তাকে ঠিক করতে হবে। আমি তো অন্তত ডোনাল্ড ট্রাম্পকে গুরু মানব না। এবং 1971-এ ইন্দিরা গান্ধী দেখিয়ে দিয়েছিলেন যে আমেরিকার প্রভাবকে উপেক্ষা করে পাকিস্তানকে দুর্মুষ করা যায়। যদি ডোনাল্ড ট্রাম্পকে বিজেপি বা বিজেপির সরকার গুরু মানে, তাহলে এই মন্তব্যের দায় তাদের নিতে হবে যে ভারতবর্ষ থেকে একজন অ্যাপেলের কারখানাকে সরিয়ে নিয়ে যেতে চাইছে, তার দায় বিজেপিকেই নিতে হবে। এটা তো ঠিক করে নিতে হবে যে ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে কে স্লোগান দেবেন আর কে স্লোগান দেবে না।